Hi guys, তোমরা এই ভিডিওটা দেখেই বুঝতে পারছো এত লোকের সমাগম, তো নিশ্চয়ই কোথাও কিছু হয়েছে। হ্যাঁ, না কোথাও কিছু হয়নি, বাট হলদিবাড়িতে এক জায়গায় মেলা হচ্ছে, মুসলিমদের মেলা। তো সেই মেলায় এত ভিড়, হিন্দু মুসলিম কিন্তু সবাই যায় সেই মেলাতে। তো আমরাও যাব। আমি অনেক জেদ করার পরে আমার হাজবেন্ড বললো যে ঠিক আছে চলো তাহলে তোমাকে মেলায় নিয়ে যাব। তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এসে আমরা মানে বাস স্ট্যান্ড থেকেই বাস ধরবো, মানে ওই মেলায় এত ভিড় হয় যে বলবো কি বলবো, পা রাখার জায়গা নেই। বাস স্ট্যান্ড থেকেই বাসে উঠছি, কারণ সিট পাওয়ার জন্য এতটা রাস্তা তো দাঁড়িয়ে ট্রাভেল করা সম্ভব না। তো আর জলপাইগুড়ি থেকে হলদিবাড়ির ডিস্টেন্স কিন্তু মোটামুটি ভালোই আছে। তো আমি তোমাদের দাদাভাইয়ের থেকে টাকা নিয়ে টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়ে গেছি, কারণ ফিমেলদের লাইনটাই একটু ছোট আছে আর পুরুষের লাইনটা একটু অনেকটাই বড়। তো তোমাদের দাদাভাই টিকিট কাটলে অনেকটাই টাইম লাগবে, তো সেই কারণে আমি নিজেই পয়সা নিয়ে লাইনে দাঁড়িয়ে গেছি। আর আমি যেখানে কথা বলছি পরে যা ভিডিওতে দেখতে পাচ্ছি যে পুরো এত সাউন্ড চারদিকে, আমার ভয়েস ঠিকমতো ক্লিয়ারলি তোমরা শুনতেই পাবে না, তার জন্য পরে আবার ভয়েস ওভার দিচ্ছি। ফাইনালি টিকিট কাউন্টারের কাছাকাছি চলে আসছি, আর এরপর শুধু বাসের অপেক্ষা। এই বাসটা কিন্তু ফুল হয়ে গেছে। তো ফাইনালি আমরা বাসে সিট পেয়ে গেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু মুড অফ, এত গরমে ও বিরক্ত বোধ করছে।